কমসে কম ভাই দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার সাতশো টাকার মতো ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই সারা Bangladesh challenge price থাকবে।
Challenge price থাকবে অবশ্যই।
পিএইচডি মডেল দেখেন না ভাই, লম্বা কত দেখছেন নি?
জি জি, অনেক বড়, অনেক বড় ভাই।
হলো ভাই মনস্টার টাইপ ফ্রিজ, যারা বড় ফ্রিজ চান, মানে জাগো ঘরের মনে করেন চোদ্দো জন পনেরো জন ফ্যামিলি মেম্বার আছেন, জয়েন্ট ফ্যামিলি, দাদা দাদি নানা নানি চাচা চাচি সব একলগে থাকেন, হেরা ভাই এটা কিনবেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা তিনশো আশি লিটার গোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
পঁয়ষট্টি লিটার, আচ্ছা
এটা হলো ফিফটি সিক্সটি ফোরটি। হ্যাঁ, ডিপটা দেখছেন বিশাল বড় কিন্তু ভাই, অনেক বড় ভাই, হ্যাঁ
সিক্সটি ফর্টি, আচ্ছা বিশাল বড়। দেখেন এখানে অনেক স্পেস থাকবে, তিনটে স্তরে, দেখেন কত বড়।
অনেক বেশি থাকবো।
ঠিক আছে, এটা হলো
আর এটা three eight two G D L model, colour দেখছেন ভাই?
জি খুব সুন্দর কালারটা, পাতার একটা ডিজাইন করা না পুরোটার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে মানে শেড দেওয়া আছে করা ভাই। এগুলা নতুন নতুন বাসা বাসা ফ্রিজ ভাই।
খুব সুন্দর। রাইট।
এটা হলো তিনশো বারো আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিপ আর এটা নর্মাল, পিওর ফিফটি ফিফটি। আবার
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ওয়ালটনের ফ্রিজের শোরুমে। আজকের ভিডিওতে বিশাল ধামাকা অফার নিয়ে কথা বলবো। আমাদের সামনে আছে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, আমাদের দর্শকরাও ভালো আছে। আজকে কি ধরনের অফার বা ডিসকাউন্ট নিয়ে কথা বলবেন?
ভাই? অফার হলো বর্তমানে একটা ইস্যু বলে দেই, আমি আপনার এই চ্যানেলে হয়তো বা এই ইস্যুটা বলি না, কিন্তু বিগত ভিডিওতে বলা আছে। তো এটা হলো কি, বর্তমানে কোম্পানি থেকে একটা ভাই রেস্ট্রিকশন আমরা ফালাইছে, এই কারণে আমি পার্সেন্টেজটা উল্লেখ করতে পারি না, এই জন্য পার্সেন্টেজটা উল্লেখ করবো না।
আচ্ছা জি জি,
কিন্তু পার্সেন্টেজ কিন্তু ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জই থাকবো, জাস্ট উল্লেখ করতে পারতাছি না, কারণ উল্লেখ করলে কোম্পানি জেনে যাবো, জেনে গেলে ভাই আমার নামে একটা মামলা করে দিব।
আচ্ছা আচ্ছা,
ওই যে একটা কথা আছে না, এই সারা বাংলাদেশ থেকে ভাই আমার নামে একটা কমপ্লেন ঢুকছে যে আমি সবচেয়ে কম রেটে সেল করি, এই কারণে অন্য অন্য যে ডিলার আছে, সাব ডিলার আছে, তারা সেল করতে পারতেছে না, তারা ক্ষতিগ্রস্ত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার কারণে কোম্পানিতে একটা চিঠি ইস্যু করছে, কোম্পানি থেকে আমার এখানে একটা চিঠি ইস্যু আইছে।
আচ্ছা,
তো এই কারণে ভাই আসলে একটা এই যে ইয়ে আছে না, থাকবো না গো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে।
জগৎটাকে রাইট।
সো ওই যে মানে আমারে বন্ধ করে রাখতে চাইছিল, আসলে রাখতে পারবো না ভাই, কারণ মানে সব ব্যবসায়ী তো আর এক না। আমি ভাই আসলে ব্যবসাও করবো, আপনাকে সেবাও করবো, আবার আপনাকে একটা বেস্ট একটা আইডিয়াও দিব, ঠিক আছে?
জি জি, আচ্ছা ঠিক আছে।
এই আর বর্তমানে ডিসকাউন্টটা কিন্তু একদম হাই রেট ডিসকাউন্ট থাকবো, আর আগের থেকে ডিসকাউন্টটা হালকা একটু কমছে। আর এটা কত কমছে এটা আপনার হোয়াটসঅ্যাপে জানতে পারবেন। আর আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি Dhalpur রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের একদম উল্টা দিকে এইচআর ইলেকট্রনিক্স। যে কেউ যদি না চিনেন তাহলে গুগল ম্যাপে যে সার্চ করবেন H R electronics by Jibon, by Jibon সাথে দিতে হবে, তাহলেই ভাই আইসা পড়বো।
জীবন ভাই লিখলেই কিন্তু এক নামে সবাই চিনে।
হ্যাঁ
আর ডিসকাউন্ট যেহেতু মানে একদম কোম্পানি থেকে ক্লেম করছে, সেক্ষেত্রে কিন্তু অফার থাকবে, অফার থাকবে।
রাইট, হ্যাঁ অফার থাকবে। আর বর্তমানে ডিসকাউন্ট আরো আছে, এটা ভাই কইতারমো, এটা ডিসকাউন্টটা কি আপনার, হ্যাঁ অফারটা থাকবো।
জি জি, মানে কি ধরনের অফার থাকবে এটা অবশ্যই বলে দিবে ভাই।
আর হলো প্রতিটা ফ্রিজে ভাই আপনার রেজিস্ট্রেশন একটা করতে হয়, মানে অনলাইন ওয়ারেন্টি ইস্যু করতে হয়।
আচ্ছা জি,
যখন অনলাইন ওয়ারেন্টি ইস্যু করবেন তখন আপনার কাছে একটা লটারি মেসেজ যাবো, ওই মেসেজে কিছু টাকা থাকে, ওইটা কেমনে নিতে হয় আপনি আমার সাথে জাস্ট একটা কথা বলে নেবেন, ওইটা নেওয়ার একটা সিস্টেম আছে, কথা বলে নেবেন, ওটাও আপনি পাই যাবেন গা।
আচ্ছা জি জি, আচ্ছা
অনলাইন অনলাইন যা আছে সব কিছু ভাই করে দেবো। এই আর শুরুতেই ভাই সবসময় শুরু করে দিই একদম ছোট ফ্রিজ দিয়া।
ঠিক আছে।
এই যে ভাই দেখেন, এটা হলো ছোট ফ্রিজ, এটা হলো ওয়ান B six G D E L model, একশো ছিয়াত্তর একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
ছোট ফ্রিজ দিয়ে, আচ্ছা আচ্ছা, একশো
এটা ভাই ফিফটি ফিফটি। এগুলো ভাই ব্যাচেলার টাইপ ফ্রিজ। হ্যাঁ, এটা হলো মানে যারা ব্যাচেলার আছে হ্যাঁ এগুলো ইউজ করতে পারে, রাইট।
জি জি, ব্যাচেলর আছেন তাদের জন্য বেস্ট হবে।
হয়, এটা ফ্যামিলি ইউজার ফ্রিজ না, তারপরে ফ্যামিলিতে নিতে চাইলে নিতে পারেন, কিন্তু এটা লস হবে ফ্যামিলিতে নিলে।
জি জি,
আর এটা এমআরপিটা হলো সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্ট প্রাইসটা জানতে জাস্ট একটা কল,
আচ্ছা, শুধুমাত্র আপনার মানে শোরুমের তরফ থেকে তো একটা অফার যাবেই, এটা আপনার তরফ থেকে।
এটা তো যাবেই, আমার তরফ থেকেও থাকবে, মানে কোম্পানি না দিক আমি দিব।
আচ্ছা ঠিক আছে, কোম্পানি না দেখ আপনি দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি তো ভাই কোম্পানিতে আনছি, যা আনছি মনে করেন অল্প কিছু লাভ করে বেচ চালামু, যেই লাভটা করবো এই লাভটা আপনি আমার চালান দেখবেন যে আমি কয়টাতে কিনছি, ওই যাতে আপনি পাঁচশো টাকা লাভ দিলে যান ভাই জাস্ট।
আচ্ছা ঠিক আছে, জি। এরপর কোনটা দেখবো ভাইয়া?
এটা যেটা আছে এটা হলো one D four G D H model, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই সিক্সটি ফর্টি নয় ফিফটি, ইএইচ ডোরের শেপটা হইব এরকম এই।
আচ্ছা,
আর এটা হলো একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটারের নয় ফিফটি।
জি জি,
এটা রেট হলো তিরিশ হাজার ছয়শো নব্বই টাকা।
কালার হয় এগুলোর মধ্যে?
হ্যাঁ ভাই, একটা দুইটা তিনটা চারটা করে কালার ইনশাল্লাহ আপনারা পাই যাবেন।
কালার থাকবে।
হ্যাঁ, এটা যেটা আছে এটা হলো one F three G D E H model, একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
এরপর
এটাও ভাই ফিফটি ফিফটি, এটা দশ ফিফটি। আর এটাও আরো কালার হবে, এটা যদি আর ব্রাইটিস কালার চান তাও আছে। আর এটার রেটটা হলো তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি।
আচ্ছা
প্রত্যেকটা ফ্রিজে ভাই দুইটা তিনটা চারটা করে কালার আছে, দুইটা তিনটা চারটা পাঁচটা করে আর্টিকেল কিন্তু আমার থেকে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আয়া দেখতেও ভাই, যারা আইতে পারবেন না হ্যাঁ করলে আমি এই জীবন ভাই আপনার এই ভাই আছি, কুরিয়ারে দেওয়া যায় সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারেও দেওয়া যায় সারা বাংলাদেশে?
অনেকে কি আমার ডেলিভারি ভাই ফোনে কইছেন ফ্রি, আবার ভিডিওতে কইছেন ফ্রি, না আমার ডেলিভারি কোনো ফ্রি না, আমার ডেলিভারি হলো অনলি নয়শো টাকা ভাই, ঠিক আছে?
জি, নয়শো টাকা।
অনলি নয়শো টাকা আপনার ডেলিভারি বাসার নিচ পর্যন্ত যাইব।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে?
হ, যে কোনো প্রান্তে। যদি আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেন তাহলে নয়শো, আর যদি ভ্যান দিয়ে নেন তাহলে ওটা আমার সাথে একটু কথা বলে নেবেন কিভাবে কোন ওয়েতে নেওয়া যায়, ওটা আমি বলে দিব।
আচ্ছা, জি জি, ওকে,
এটা যেটা আছে এটা হলো one D four G D L model, একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি। এটা রেট হলো ভাই উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো two A three G D double X model, দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার।
উনত্রিশ হাজার নয়শো নব্বই। জি, আচ্ছা
এটা হলো ভার্সন ওল্ড, কিন্তু প্রোডাকশন দুই হাজার পঁচিশে, যার মনে হয় টাকায় কম আছে মাগার ফ্রিজ লাগবে বড় হয় কিনবো এটা, কারণ একটু সাইজটা বড় হয়, ভার্সনটা ওল্ড, এই কারণে প্রাইসটা কম।
আচ্ছা ঠিক আছে, মানে ফ্রিজটার সাইজটা বড় কিন্তু।
প্রাইসটা কম বলতে কি এমআরপিটা একটু কম, পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই টাকা এমআরপি, ফিফটি ফিফটি এগারো ফিফটি, দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার।
এটা কি ফিফটি ফিফটি? ফিফটি। আচ্ছা,
যারা মানে একটু বেশি টাকায় বড় কিনতে চান হ্যাঁ আবার এটা দেখবেন, এটাও সেম, এটা এটা আর এটা সেম ফ্রিজ, শুধু এটা বিট আছে আর এটা ডোরের শেপটা এরকম করছে।
জি জি, আচ্ছা,
প্লাস এই যে ভাই এই জায়গায় এটা হলো ডয়ার, হ্যাঁ ফ্রিজিং ছাড়া আপনার জিনিসপত্র রাখতে পারবেন, মানে আদা রসুন পেঁয়াজ এই।
ড্রয়ার দিচ্ছে। ঠিক আছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে ফুটছে,
হ্যাঁ, এটার ভিতরে আরো কালার আছে, এটার ভিতরে আরো ভেরিয়েন্ট আছে আমার কাছে ভাই, দুইটা তিনটা চারটা করে ভেরিয়েন্ট আপনারা পাইবেন। উপরে ডিপ নিচে নর্মাল, এটা two A three G D H model. আর এই মডেলের এই ডিপে কেচিংটা পাইবেন ভাই, অন্য কোনো মডেলে পাইবেন না, এই ছোট ফ্রিজে পাইবেন না, বড় বড় ফ্রিজগুলোতে পাবেন।
ক্যাচিং পাবে।
এটা হলো দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার এগারো সিফটি, রেট হলো ভাই ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা এমআরপি।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো two B three G D E L model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। দেখেন ভাই, হ্যাঁ একবারে পিওর ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি থাকবে।
আর এই যে একটা আর্টিকুলিং সিস্টেম, ভেজিটেবল বক্সটা পাবেন ভেজিটেবল বক্স পাবেন ট্রান্সপারেন্ট, আর ডিপে একটা লাইট পাবেন। আর এগুলো ভাই টেম্পার গ্লাস, হ্যাঁ ভাঙবো না, না ভাঙ্গার গ্লাস, অনেক স্ট্রং গ্লাস।
অনেক স্ট্রং।
আর এটা রেটটা হলো ভাই আপনার উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি। এটারই আরেকটা আর্টিকেল হলো এটা, শুধু ডোরের শেপটা এরকম হওয়ার কারণে দামটা কিছুটা ব্যবধান হইব।
উনচল্লিশ।
এটাও ভাই two B three G D S H model, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, দুইশো তেইশ লিটার গোস আর দুইশো উনিশ লিটার নিচ সেম।
জি,
হ্যাঁ, আর্টিকুলিং সিস্টেম, ভেজিটেবল বক্সটা পাবেন ট্রান্সপারেন্ট, আর এই জায়গায় পাবেন টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস থাকবে।
আর এটার রেটটা হলো ভাই আপনার এমআরপি হলো চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি ভাই, চল্লিশ হাজার দুইশো নব্বই অনলি।
কত দিবেন?
আর এই সাইডে যেই দুইটা আছে না ভাই, এটা হলো one F three G D E L, এটাও ওয়ান এফ থ্রি জিডিএল, শুধু কালার দুইটা আলাদা আলাদা রাখছি।
আচ্ছা ঠিক, জি, ভিন্ন, কালারটা ভিন্ন।
কারণ কি ভাই, মানে অনেকে না বর্তমানে তো সিজনে যাচ্ছে, অনেকে অনেকভাবে ব্যবসা করার ট্রাই করবো, হ্যাঁ কুরবানির ঈদ হইতাছে, অনেকে মনে করেন ধান্দা করতেছে যে এক ফ্রিজে দশটা ফ্রিজের টাকা উঠালাম, এরকম ধান্দা করতেছে যে এই কালার দেখা যায় যে এই কালারটা বেশি সুন্দর লাগতেছে বা আরেকজনের দাম বাড়বো না, এরকম কোনো কিছু হয় না ভাই।
সামনে কুরবানি ঈদও আসতেছে, জি, মানে কালারের প্রতি দাম বাড়বে এরকম কিছু?
অনেকে বাড়ানোর ট্রাই করে কিন্তু এটা হয় না, বাড়ে না, ঠিক আছে।
আচ্ছা,
দেখাই ভাই, এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, এটা হলো ভাই আপনার ফিফটি ফিফটি, এটাও যা আছে না উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ফিফটি ফিফটি, দুইশো তেরো একশো ছিয়াত্তর আর একশো তেষট্টি, এটাও একশো ছিয়াত্তর আর একশো তেষট্টি, সব স্পেস সমান, শুধু কালারটা চেঞ্জ।
নর্মাল, জি, মানে স্পেস সমান, কালারটা ভিন্ন।
এই কালারের কারণে কোনো দাম নাই, কোনো দোকানে নাই। এটারে স্বর্ণ কালার বানা নেবেন, রূপা কালার নেবেন, ডায়মন্ড কালার নেবেন, তাও কোনো দাম নাই।
জি জি,
সেম তেত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটাও ভাই তেত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্ট প্রাইসটা জানতে জাস্ট একটা কল দিবেন ভাই।
এমআরপি থাকবে। আচ্ছা ঠিক,
আর এখন ভাই এই সাইডে দুইটা ফ্রিজ আছে দেখাই, এটা যেটা আছে এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ।
শ্বশুর বাড়ি মানে সাইজটা বড় অনেক।
হ্যাঁ এটা দেখতে মনে করেন সাইজটা বড় কিন্তু ভিতরে স্পেস কম ভাই, ঠিক আছে।
আচ্ছা,
খুলে দেন তাইলে বুঝতে পারবেন ভাই, ফ্রিজ খুলতেই শেষ হয়ে যাবো গা। দেন নাই স্পেস, মানে এটা হলো আমার হাতের ভাই এক গিব্বার, এক গিব্বা এক গিব্বা চেরাঙ্গুল হইব ভাই।
দেখেন কত সুন্দর। আচ্ছা, স্পেসটা কম, রাইট। মানে গরু একটা রাখা যাবে নাকি? না, অর্ধেকটা রাখা যাবে, খাসি রাখা যেতে পারে একটা।
না গরু একটা রাখা যাবে না, একটা ছাগল অর্ধেকটা রাখা যাবো। হেই মানে হ্যাঁ শ্বশুর বাড়িতে গরু তো একটা দেয় না ভাই, দেয় কি একটা রান, রানটা রাখার লেগে যে ফ্রিজটা দরকার হয় এই ফ্রিজটা আপনারা দিব।
জি, আচ্ছা, এই ফ্রিজটা আছে।
এই হলো শ্বশুর বাড়ির ফ্রিজ। আর এটা মডেল হলো two D four G D L model, আর দুইশো চৌচল্লিশ লিটার হলো গ্রোস, আর দুইশো বিশ লিটার নিট, একচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি।
জি,
ডিসকাউন্ট প্রাইসটা জানতে ফোন দিবেন। এটা হলো ভাই two E zero G D E L, এটা নতুন করে ভাই ইনভার্টার আইছে, এত ছোট তো ইনভার্টার ছিল না, নতুন করে ইনভার্টার বাইর করছে।
ঠিক আছে। আচ্ছা, ইনভার্টার, জি জি, এই যে Inverter technology.
হ্যাঁ দুইশো তেইশ লিটার গ্রো, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এই যে উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি, এটা হলো চোদ্দো ফিফটি, রেট হলো তেতাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা ভাই অনেক, এটা দিয়ে না অনেকে ফাইজলামি করবো, কেমন ফাইজলামি করবো যে এটা অনলাইনে এটার এমআরপিটা নাই, নতুন লঞ্চ হয়েছে এই ইনভার্টারটা, এই কারণে অনলাইনে এমআরপি না থাকার কারণে অনেকে অনেকের ইচ্ছা মতো সেল করবো, দাম বাড়ায় সেল করে।
কিরকম? ও, দাম বাড়ায় দিতেছে, যে যার মতো সেল করতেছে।
হ্যাঁ কিন্তু অরিজিনাল এমআরপি তেতাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা ভাই। ই এল মডেল দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট।
জি,
উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি।
আচ্ছা,
এই যে দেন ভাই, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি স্পেস আছে, অনেক স্পেস দেখেন।
হ্যাঁ, এটা দেখতে মনে হয় শর্ট, কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি।
জি জি, অনেক বেশি।
আর এটা ইনভার্টার টেকনোলজি। এটা রেট হলো আপনার পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি।
জি জি, কালারটা তো ভিন্ন করছে, একদম আনকমন করছে না ভাই?
এটা কালারটা দেন ভাই। হ্যাঁ, এটা এটা ভাই দুই হাজার পঁচিশে আইছে, এ মনে হয় কালকা না পরশু দিন আমার এটা, কালকে কালকে রাত্রে ঢুকছে ভাই এটা।
একদম লেটেস্ট। মানে এটা গ্লাস ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর ভাই।
এটা গ্লা হ্যাঁ অনেক সুন্দর ভাই, কালার কম্বিনেশনটা দেখছেন না ভাই, জোস কিন্তু।
রাইট, আচ্ছা,
আর এটা যেটা আছে না, এটা হলো two N five G D L model, দুইশো ফ্রিজই বড় ভাই।
স্পেসও তো অনেক ভাই এটার ভিতরে। দেখেন ফ্রিজটাও কিন্তু অনেক বড়।
হ্যাঁ অনেক বড় ভাই, এটা হলো সাড়ে ষোলো সিফটি।
এই যে এগুলার সাথে যদি কম্পেয়ার করি দেখেন কতটা বড়, এখান থেকে আধাত বড়।
হ্যাঁ অনেক বড়, হ্যাঁ আবার ভিতরে স্পেসও বেশি ভাই। আর এটা হলো দুইশো পঁচানব্বই লিটার হলো নিট, আর তিনশো ষোলো লিটার হলো গ্রোস।
জি,
এটা হলো two N five G D L inverter technology, সাড়ে ষোলো সিফটি। এটা ডিসকাউন্ট রেট হলো, না না ডিসকাউন্ট রেট কম যেত না তো ভাই, মামলা খাইয়ে গেছিলাম কখনই।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট, আচ্ছা ঠিক আছে,
এটা রেটটা হলো ভাই ছিচল্লিশ হাজার চারশো পাঁচশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে ফোন দিবেন।
ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই, ঠিক আছে।
হ্যাঁ এটা যেটা আছে এটা হলো two N five G D N model. যারা টাচের মতো নেবেন কিন্তু টাচ নেবেন না, টাচের একটা ফিল নেবেন, হ্যাঁ এটা নেবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো two N five G D E N inverter, তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট।
জি,
উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, সরি সিক্সটি ফর্টি ভাই, sixty forty right.
sixty forty,
ডিপটাও forty percent, নর্মালটা হইব সিক্সটি। যার ডিপটাও বড় লাগবে নর্মালটাও বড় লাগবে, হ্যাঁ এটা অবশ্যই নিতে পারবেন।
sixty percent, full black না, টাচ স্ক্রিন নাকি ভাই এটা?
হ্যাঁ ফুল ব্ল্যাক, টাচ স্ক্রিন না ভাই, টাচের মতো করছে, ফুল ব্ল্যাক না ভাই, একটু কাছে দেন, ব্ল্যাকের ভিতরে ভিতরে একটা শেড আছে।
ও নন টাচ। জি, ও আচ্ছা, ডিজাইন আছে ভিতরে দেখেন।
হ্যাঁ নতুন করা ভাই এগুলা।
আচ্ছা, inverter technology.
আর inverter Technology, ultra saver, five star energy rating করা সব দেওয়া আছে এটা। আর এটা রেট হলো ওয়ারেন্টির প্রসেসটা কি ভাই, বারো বছর হলো কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস হলো চার বছর, হোম সার্ভিস ফ্রি হলো এক বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর।
ভাই অনেক কিছু জানলাম, ওয়ারেন্টি প্রসেসটা কি আছে এগুলো? এক বছর,
যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার বাসায় সার্ভিস করবে, এক বছর মধ্যে ফ্রি করবো, এক বছর পর হলে তিনশো টাকা সার্ভিস চার্জ দিব ভাই।
তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এরা সারা বাংলাদেশে জেনে থাকেন। অনেকে কয় কি যে ভাই আমি তো নিবো বরিশাল, তখন আমার কি ফ্রিজের সমস্যা হলে ঢাকা পাঠাইতে হইব না, আসলে ঢাকা টাকা পাঠাইতে হইব না, ওই বরিশালই আপনার ঘরে যেয়ে সার্ভিস করবো।
প্রতিটা থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কিন্তু ওয়ালটনের ব্রাঞ্চ আছে, ওইখানে সার্ভিস সেন্টার আছে, ওইখান থেকে সার্ভিসটা করতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এই ব্রাঞ্চ, রাইট রাইট রাইট, হ্যাঁ এই।
আচ্ছা ঠিক আছে, এরপর?
আর এটা রেটটা হলো সাতচল্লিশ হাজার নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো two E zero G D E H model, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট।
জি,
দেন ভাই উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা হলো আপনার বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি।
আচ্ছা, কালারটা আনকমন দেখেন, পাতার গোল পাতার একটা ডিজাইন করা আছে কিন্তু খুব সুন্দর।
এটা ভাই কালারটা একবার নতুন হয়েছে, এটা হলো টু এফ ওয়ান, হ্যাঁ ডিজাইন করা। এটার ভিতরে অনলাইন একটা যে কালারটা আছে না, ওই কালারটাও আমার কাছে আছে।
জি, আচ্ছা আচ্ছা
এটা হলো two F one G E H inverter, দুইশো একষট্টি লিটার গ্রোস আর দুইশো একুশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই নন ফ্রোস্ট।
আচ্ছা,
আর নন ফ্রোস্ট একটা মজা কি ভাই জানেন, নন ফ্রোস্টের দুটোটার আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন।
কিরকম ভাই এই ভিতরে কি ইউজ করছে এটার?
ওটা ভাই অ্যারোডাইনামিক কুলিং। এটার কাজটা কি, এটা এই যে একটা এক্সট্রা কুলিং ফ্লো করে, আর কুলিং ফ্লো আর ফ্যান তো আলাদা আছে।
এটা কাজটা কি মূলত? আচ্ছা আচ্ছা,
এই যে একটা এক্সট্রা কুলিং ফ্লো করবো, আর যে অ্যারোডাইনামিক যে এই যে শেডটা দেওয়া আছে না পানি কালারের মতো ভাই, এটা হলো লাইটিং, ব্লু কালার একটা লাইটিং।
সেটা জি, আচ্ছা লাইটিং, আচ্ছা মানে খোলার পরে দেখতে সুন্দর লাগবে না?
হ্যাঁ আর হ্যাঁ এই লাইটিংটা হলো এই যে লাইটিং এর সুইচ, এটা এই।
সুইচ থাকবে। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো ভাই ইংলিশ বক্স আছে, ইংলিশ বক্স অনেক চাইল্ড রুম, আমরা ভাই ইংলিশ বক্স করি
জি জি ভাই, এগুলার বিদ্যুৎটা কেমন সাশ্রয়ী হয় মূলত?
ভাই। এই ইনভার্টার যেগুলো আছে না, এগুলো কোম্পানি আম করে কয় আশি টাকা আহে, আসলে আশি টাকা আহে না, সারা মাসে আশি টাকা আহে।
আশি টাকা, মানে মাস সারা মাস ইউজ করলে মাত্র আশি টাকা।
এটা আহে না ভাই, কারণ কি এটা কোম্পানিটা কোম্পানি কয়, এটা বেতন লাগবো না, কত আহে আপনি আমার ফোন দিবেন, আমি এক অরিজিনাল লাগিয়ে দেবো ভাই, অ্যাকুরেটটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, অ্যাকুরেটটা বলে দিবেন। ঠিক আছে, জি জি
এটা তো আমার ঘরের ফ্রিজ না ভাই, কোম্পানি আমার দিছে, আমি বেচা, আমার রিজিক ঠিক আছে, কিন্তু আমি বেচা মিশা কথা কয়ে বেচতাম না ভাই, তাইলে মনে হয় রিজিকে মানে প্রভাব পড়ে।
জি, মিশা কথার দরকার নেই, রাইট,
আমার মা একটা কথা কয় যে তোমার রিজিক জেনে থাকবো, পাহাড়ের নিচেও যদি থাকে ওটা ফুটটাই আমার কাছে আইবো।
ঠিক,
সো রিজিক নিয়ে ভাই বিচলিত হই না, যা আছে আইবো, কিন্তু যা এটার ভিতরে আছে ওটা সত্যিটা আপনি ইনফরমেশন আমার থেকে পাই যাবেন গা।
আল্লাহ যা রাখছে তাই হইব।
এটা যেটা আছে, ও এটা রেটটা কই না, এটা হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি।
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেবেন। পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ, এটা ডিসকাউন্টটা জানতে ফোন দিবেন ভাই, এমআরপি হইনি আবার ডরা যায় না।
আচ্ছা, জি,
আবার অনেকে ভাই তো যেমন আমি একটা ভিডিও করছি, এর ভিতরে আমার কমেন্ট করছে হাই রেট, আসলে হ্যাঁ ডিসকাউন্ট হন পর্যন্ত হনেই নেই, ভিডিও দেখেই নেই পুরা, মানে
আচ্ছা আচ্ছা, কারণ একটা ডেস্ক মানে কোম্পানি থেকে একটা সমস্যা হতে পারে, এই জন্য বলা যাবে না।
হ্যাঁ এই কারণে। কারণ কি এটা আপনি যদি ভিডিওটা পুরা দেখেন না, তাহলে আমি ভিডিওতে কি কইতাছি আপনি বুঝতে পারবেন। জাস্ট একটা হ্যালো দিবেন, আমি আপনার রেটটা কয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
এটা হলো three eight two G D L model, colour দেখছেন ভাই?
জি, খুব সুন্দর কালারটা, পাতার একটা ডিজাইন করে না পুরোটার মধ্যে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে মানে শেড দেওয়া আছে করা ভাই। এগুলা নতুন নতুন বাসা বাসা ফ্রিজ ভাই।
রাইট,
এটা হলো তিনশো বারো আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ডিপ আর এটা নর্মাল, পিওর ফিফটি ফিফটি। আবার পিওর ফিফটি ফিফটি বলতে এই জায়গায় লেখা আছে দেখে ভাই পিওর ফিফটি ফিফটি তো হইব। ফিফটি ফিফটি বলতে কি এইটা আর এটা সমান সমান, হ্যাঁ, কিন্তু এটা না ভাই, এটা এখান থেকে তিন ইঞ্চি কম আছে ভাই।
সমান হইতে হবে, তাহলে তিন ইঞ্চি কম।
আমি এটা মাইপা দেখছি, কারণ কি অনেকে আমি যখন ওয়ালটন জগতের কোনো কিছু কম না, হ্যাঁ আমলের হাদিসের মতো এটাই হইব, হ্যাঁ মাপে আমাদের তিন ইঞ্চি কম হয় তাই রেট, মানে এটা চিন্তা করে এই কারণে ভাই কয়ে দিলাম, নাহলে আমার আগে ফিফটি ফিফটি ধর মেয়ে তিন ইঞ্চি কম, তিন ইঞ্চি কম নাই গেলে, সো এটা কয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যা বলবেন তাই রাইট। জি জি, আচ্ছা
আর এটা রেটটা হলো ভাই আটত্রিশ আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্ট প্রাইসটা জানতে ফোন দিবেন, একেবারে কমসে কম ভাই দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার সাতশো টাকার মতো ডিসকাউন্ট আছে,
আচ্ছা, ঠিক আছে, অবশ্যই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
চ্যালেঞ্জ প্রাইস থাকবে অবশ্যই ভাই। এখন যেটা দামও এটা হলো three B zero G D E N inverter, তিনশো একচল্লিশ হাজার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। আর এটা হলো ভাই আপনার আঠারো ফিফটি ডিজিটাল ডিসপ্লে, এই যে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম ইনভার্টার আঠারো। আর এটা রেটটা হলো একান্ন হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট জানতে ফোন দেবেন। এটা হলো three A two three B zero G D E L inverter, তিনশো একচল্লিশ হাজার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি। এটা হলো উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা হলো three D eight G D E L inverter. আর এটা হলো ভাই দেখেন ব্ল্যাকের ভিতরে ভিতরে একটা শেড দেওয়া আছে, এগুলো নতুন আইছে কিন্তু ভাই দেখেন, হ্যাঁ এগুলো একটা নতুন আইছে, তিনশো আটচল্লিশ আর তিনশো তেত্রিশ লিটার ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ ভাই, উপরে ডিপ নিচে নর্মাল।
সেইটা আছে। আচ্ছা, ভিতরে এই যে ঝুম করলে বোঝা যাবে। আচ্ছা,
এটা হলো ফিফটি ফিফটি ফিফটি, আর এটা উনিশ ফিফটি, তিনশো আটচল্লিশ আর তিনশো তেত্রিশ রেট একান্ন হাজার নয়শো নব্বই টাকা। ভাই এই যে ভিডিওটা করতেছি না, এই ভিডিওটা হয়তো আজকে ছাড়বেন, কালকে ছাড়বেন, যেদিনই ছাড়েন, ছাড়ার পরে যদি রেট বাইরে জায়গা, ওই রেট বাড়তির উপরে পার্সেন্টেজ হবে কিন্তু ভাই।
আচ্ছা,
রেটটা যে কোনো সময় বাড়তে পারে ভাই, দুই দিন একদিন এক সপ্তাহের ভিতরে রেটটা হেরফের হয়ে যাবো গা ভাই।
এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস না, দামাদামির অপশন আছে। এন্ড হচ্ছে এখানে ডিসকাউন্ট থাকবে অবশ্যই, কিন্তু এটা আমরা প্রকাশ্যে বলতেছি না, এটা গোপন থাকবে।
হ্যাঁ ডিসকাউন্ট একশো পার্সেন্ট ভাই, প্রকাশ্যে কইতে পারবো না। হ্যাঁ এটা গোপন থাকবো। আর এটা পাইবেন কিন্তু ভাই, আপনার সবার ঘরে ভাই স্মার্টফোন আছে ভাই। এটা হলো three F five G D H D model, দেখেন না ভাই লম্বা কত দেখছেন নি?
জি জি, অনেক বড়, অনেক বড় ভাই।
হলো ভাই মনস্টার টাইপ ফ্রিজ, যারা বড় ফ্রিজ চান, মানে জাগো ঘরের মনে করেন চোদ্দো জন পনেরো জন ফ্যামিলি মেম্বার আছেন, জয়েন্ট ফ্যামিলি, দাদা দাদি নানা নানি চাচা চাচি সব একলগে থাকেন, হেরা ভাই এটা কিনবেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা তিনশো আশি লিটার গোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
পঁয়ষট্টি লিটার, আচ্ছা
এটা হলো ফিফটি সিক্সটি ফোরটি। হ্যাঁ ডিপটা দেখছেন বিশাল বড় কিন্তু ভাই, অনেক বড় ভাই, হ্যাঁ
সিক্সটি ফর্টি, আচ্ছা বিশাল বড়। দেখেন এখানে অনেক স্পেস থাকবে, তিনটে স্তরে, দেখেন কত বড়।
অনেক বেশি থাকবো। আর এটা হলো ভাই মানে যারা ফ্যামিলি মেম্বার, ওই যে বললাম না বড়, আর এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের ওয়ালটনের, এটারও অনেকে অনেকভাবে উপস্থাপনা করে ভাই, তেইশ সিফটি কয়, বাইশ সিফটি, আবার কয় সাড়ে বাইশ সিফটি।
জি জি, আচ্ছা
তো এটা লিগেলি সিফটি হলো ভাই একুশ, হয় একুশ সিফটি, এর বেশি না।
একুশ সিফটি,
আর এটা ওয়ালটনের ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড়, এর চেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ হয় না। আর এটা রেট হলো ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা এমআরপি ভাই, এমআরপি হয় অনেক ভাই, এক দশ বারো হাজার টাকা পনেরো হাজার টাকা কমে যাবো।
আচ্ছা এমআরপি দেওয়া আছে, এর থেকেও ডিসকাউন্ট পাবেন আপনারা।
আর এটা যেটা আছে এটা হলো three three A two G D E N inverter, তিনশো ষোলো তিনশো বারো লিটার গোস আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই ফিফটি ফিফটি, এটা একদম পিওর ফিফটি ফিফটি, কিন্তু তিন ইঞ্চি নর্মালটাতে ডিপটা তিন ইঞ্চি কম আছে এই।
ফিফটি ফিফটি থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এটা রেট হলো উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি।
ওকে,
এটা হলো ভাই two N five G D double X model, দুইশো পঁচানব্বই লিটার নিট আর তিনশো ষোলো লিটার গ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি সিক্সটি ফর্টি।
চারশো নব্বই, আচ্ছা জি,
আর এটা রেট হলো ভাই সাতচল্লিশ ছিচল্লিশ হাজার নব্বই টাকা এমআরপি।
সিক্সটি ফর্টি,
ভাই প্রত্যেকটা ফ্রিজের দুইটা করে লিটার কইতেছে, একটা হলো নিট, একটা হলো গ্রোস, একটা হলো গ্রোস, একটা হলো নিট।
আচ্ছা
আপনি রাখতে পারবেন নিটটা, কিন্তু সিফটিতে কনভার্ট হয় নিটে, এটা হলো সাড়ে ষোলো সিফটি এই। আর এটা যেটা আছে এটা হলো ভাই ডিজিটাল ডাইনামরিস, ডাইনামরিস হয়, যেটা মনে করেন অল্প জিনিসে ঝাল বেশি।
আচ্ছা, ডিজিটাল ডাইনামোরিস কি জন্য ভাই এটা?
এটা আপনি খালি ভিতরের সাইডটা দেখেন তাহলে ভাই বুঝতে পারবেন যে কি জন্য।
মানে স্পেসটা মনে হইতেছে অনেক বেশি না?
অ্যান্সার আপনার কাছে ভাই। হ্যাঁ একবারে ভাই ফিফটি ফিফটি।
সমান সমান নাকি ভাই দুই সাইডে? ফিফটি ফিফটি।
হ্যাঁ ফিফটি ফিফটি বলতে কি হালকা একটু কম বেশি আছে ভাই, পিওর ফিফটি ফিফটি হয় না, full black plus digital display, এর লেগে ডিজিটাল ডাইনামরিস ভাই।
আচ্ছা, কালারটাও কিন্তু দেখেন ফুললি ব্ল্যাক হবে, full black. ও আচ্ছা, এখানে ডিজিটাল ডিসপ্লে থাকবে, চমৎকার।
হ্যাঁ আর এটার রেটটা হলো ভাই সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা যদি আবার ইনভার্টার ছাড়ালাম তাহলে আরো এক হাজার টাকা কম, ইনভার্টার হলে এক হাজার টাকা বেশি, এক হাজারের লেগে আবার ইনভার্টার ছাড়া কেউ কিনে না, সো আমরা ইনভার্টার টানছি।
বেশি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা রেট হলো সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি।
স্টার্ট।
ভাই এটা যেটা আছে এটা হলো three B zero G D E N inverter, কিন্তু ডিজিটাল ডিসপ্লে না, দেখতে মনে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, কিন্তু ডিজিটাল ডিসপ্লের থেকে মানে আরও আপডেট এরা, মানে টাচ ছাড়া এইটা একটু সিলভার কালারের শেড দেওয়া আছে, একবার নতুন আইছে ভাই এগুলো দুই হাজার চব্বিশে ছিল, দুই হাজার তেইশেও ছিল, নতুন করে দুই হাজার পঁচিশে আবার বাইর করছে। এগুলার কারণে ভাই ডিজিটাল ডিসপ্লে এটা চলতেছিল না, এই কারণে এটা ব্যান করে দিয়েছিল।
জি জি
এখন আবার নতুন করে প্রোডাকশন করছে। উপরে ডিপ নিচে নর্মাল, এটা হলো three B zero G D E N, তিনশো একচল্লিশ লিটার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট। আর এটা রেটটা হলো আপনার পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্ট প্রাইসটা জানতে ফোন দিবেন। এটা যেটা আছে এটা হলো three X seven G D E H D D model, digital display inverter, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট। উপরে ডিপ নিচে নর্মাল, এটা বাই ফিফটি ফিফটি। এটা রেট হলো পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো three X seven G D E L inverter, তিনশো আটচল্লিশ লিটার গ্রোস আর তিনশো না তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট। উপরে ডিপ নিচে নর্মাল, এটাও বাই ফিফটি ফিফটি। আর এটা রেটটা হলো আপনার আটচল্লিশ হাজার আটশো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো two B three G D double X model, একবার নতুন কালার, লেটেস্ট মডেল, দুই হাজার পঁচিশের প্রোডাকশন।
আচ্ছা
উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন ভাই উপরে ডিপ নিচে নর্মাল।
জি
বেইটাল বক্সটা পাবেন ভাই মানে ডাবল ডোরের মতো, হাইলো করা যায়।
আচ্ছা, হাই লো করা যাবে না?
হ্যাঁ এই।
আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, রেট হলো উনচল আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো two B three G D E L S C model, digital display, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে আমার ফিফটি ফিফটি। আর এটার রেটটা হলো ভাই আপনার চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি।
কত
এই ডিজিটাল ডিসপ্লেগুলো যেগুলো আছে না, এগুলাতে ডিসকাউন্টটা হালকা একটু কম পাইবেন, ডিজিটাল ডিসপ্লে ছাড়া নিলে ডিসকাউন্টটা একটু বেশি পাইবেন।
বেশি পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
আর যেহেতু কুরবানির সিজন চলতেছে ভাই, সবারই তো লাগবো ডিপ ফ্রিজ।
জি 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 জি
আমার কাছে ভাই ডিপের কালেকশনের অভাব নেই, আয়ন দেখাই ডিপের কালেকশন আপনারে। এটা যেটা আছে এটা হলো একশো পঁচিশ লিটার ডিপ, এটার রেটটা হলো আপনার এই সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি।
আচ্ছা দেখি,
ডিসকাউন্টটা জানতে ফোন দিবেন ভাই। দেখেন আছে মোটামুটি ভালোই স্পেস ভাই।
আচ্ছা স্পেসটা কেমন? এই যে দেখেন মোটামুটি স্পেস আছে ভালো।
হ্যাঁ এই। আর এটা যেটা আছে এটা হলো two T five G D L model, দুইশো পাঁচ লিটার ডিপ। এটা হলো ভাই ডিপ সাইড, আমার কাপড় চাপড় রাখছে ভাই, কিছু মনে করেন না।
আচ্ছা কেমন?
হ্যাঁ এটা হলো আয়রনে যাবো তো, এই এটা কালারটা একবার নতুন আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা যেটা আছে এটা হলো দুইশো পঞ্চান্ন লিটার ডিপ, এটা হলো ভাই ডিজিটাল ডিসপ্লে প্লাস ইনভার্টার, অনেক স্পেস ভাই এগুলা।
ঠিক আছে জি। এই যে দেখেন স্পেসটা দেখেন কত স্পেস, সেম এটারও এরকমই না?
হ্যাঁ হ্যাঁ এরকম স্পেস।
এরকম থাকবে।
আর এটা হলো ভাই ডিজিটাল ডিসপ্লে প্লাস ইনভার্টার। আর এটা হলো আই ওই যে এআই সিস্টেম করা আছে ভাই, ওই যে আপনারা আমগো ওয়ালটনে, হ্যাঁ আমগো ওয়ালটনে একটা সেমিনার হয়েছিল না ভাই, আপনারা তো যান নাই, আমরা গেছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। জি জি,
ওই যে আপনার ফ্রিজের ভিতরে মনিটর প্লাস আর ইয়ের ভিতরে, ওইটা তো ওইটা তো বাণিজ্য মেলায় দেখছেন, কিন্তু নতুন করে একটা করছে এসির ভিতরেও ভাই টিভি ফিট করা আছে, ঠিক আছে।
এটা আমরা বাণিজ্য মেলাতেও দেখছি, বাণিজ্য মেলায় আসছিল। জি, টিভি ফিট করা, রাইট, ওইটাও দেখছি।
এই আমাদের অনেক, আমরা গেছি, আমাদের দাওয়াত দিছে কোম্পানি, এরপরে আবার হ্যাঁ এই।
হ্যাঁ জি জি, ওয়ালটন অনেক আগে গেছে এখন বর্তমান সময়।
আর এই ডিপ ফ্রিজটা একটা মানে স্মার্ট কন্ট্রোলার আছে, এটা কি ভাই আপনার বাড়ানি কমান, এটা যেমন এই দেখেন এরকম বাড়ান কমান যাব, হ্যাঁ এটা বাড়াইবেন কমাইবেন।
জি আচ্ছা আচ্ছা, এখান থেকে।
আর হ্যাঁ আর এটা হলো ভাই ডিজিটাল, কিন্তু এটা কোনো বাড়ানি কমানোর সিস্টেম নাই, অটো অটো আপনি যদি একশো কেজি রাখেন ওই একশো কেজি অনুযায়ী ঠান্ডা দিব, আপনি দুইশো কেজি রাখলে দুইশো কেজি অনুযায়ী ঠান্ডা দিব।
আচ্ছা, অ্যানালগ সিস্টেম না ডিজিটাল থাকবে। আচ্ছা, অটো নাকি অটোমেটিক? অটোমেটিক, মানে ওর বুদ্ধিমত্তা আছে এরকম সিস্টেম আর কি।
হ্যাঁ এই হয় হ্যাঁ এই মানে ওরা খালি জীবনটা দিতে পারে না, আর সবই দিয়ে দিছে এই।
দারুণ, সবই দিয়ে দিচ্ছে। আচ্ছা
আর এটার রেট হলো ভাই তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এগুলো নিতে হলে একবার আপডেট ফিচার তো, এগুলো নিতে হলে আপনার পার্সেন্টেজটা একটু কম হবে, কারণ একবারে লেটেস্ট অ্যাভেলেবেল না, আবার অ্যাভেলেবেল হয়ে যাবে পার্সেন্টেজ মানে মনে করেন অ্যাভেলেবেল থাকবো, ঠিক আছে।
জি আচ্ছা জি জি তো মোটামুটি তো আমরা অনেক মডেল দেখছি, এছাড়াও তো ডাবল ডোরের গুলো আছে না, ওগুলোও আছে।
এই আর এই হলো, হ্যাঁ এটির ভিতরে এটি ছাড়াও আছে ভাই, ডাবল ডোরটা রাখার জায়গা নাই। আর প্রোডাকশন কোম্পানিতে কমে গেছে, ডাবল ডোর শেষ।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাকশন মানে দুই তিন দিন পরে আবার নতুন করে ঢুকবো, তখন আবার ডাবল ডোরগুলো দেখতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। আর মোটামুটি সামনে যেহেতু কুরবানি ঈদ, এখন বর্তমানে ফ্রিজের চাহিদা এত বাড়বে এত বাড়বে, দামও কিন্তু বেড়ে যেতে পারে, যত দ্রুত সম্ভব নিয়ে নিতে পারেন।
হ্যাঁ অনেক বেশি হবে, দামও বাড়বো। হ্যাঁ কিনেন ভাই। অনেক সময় কি করে কুরবানির ঈদের সময় মনে করেন আয় কিনতে, যেমন চান রাইতের দিন রাইতে দুইটা বাজে এসে ডিপ ফ্রিজ কিনবো, সকালে গরু কাবো দিব আর ডিপ ফ্রিজ এনে রাখবো।
ডিপ ফ্রিজ কিনবো। জি
ওটা রানিং করতে ভাই দুই দিন তিন দিন সময় লাগে। আপনি নিয়ে যদি লোড দিয়ে দেন জিনিসটা আপনার সার্ভিস ভালো দেবে না, ওই ক্ষেত্রে দ্রুত নষ্ট হয়ে যাবো।
জি জি
অনেকে কইবো ভাই আমার ডিপ ফ্রিজটা তো নিলাম ঠান্ডাই হয়ে যাচ্ছে না। আর হইব কেমনে ভাই, এটা দুই দিন তিন দিন একটা সময় দিতে হইব। এই দুই দিন তিন দিনের সময় না দিলে তো ঠান্ডা হইব না।
জি, রাইট।
আপনি নিয়ে রেখে দিবেন, লোড দিবেন, ওই সিস্টেমগুলো না হয়। যারা কিনা দ্রুত কিনবেন, এখন কিনলে ভাই দুটো টাকা কমে কিনতে পারবেন, পরে কিনলে দুটো টাকা বেশি টাকা কিনতে হবে।
আচ্ছা,
এই আমার লোকেশনটা আবার করে দিই ভাই, ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের একদম উল্টা সাইডে এইচ আর ইলেকট্রনিক্স। দেখবেন আমি বয়ে রয়েছি মাগার, আবার দেখবেন আমি বয়ে রয়েছি হুকে গেছি, এটা আমার ছোট ভাই ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
<laughs>